আসসালামু আলাইকুম। আপনি যদি একটি ব্যাংকে অ্যাকাউন্ট করতে যান তো কোন ব্যাংকে অ্যাকাউন্ট করবেন, কোন ব্যাংকে অ্যাকাউন্ট করলে আপনার জন্য ভালো হবে, ওইটাই এখন আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। সেই সাথে আরও জানাবো যে ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলে কী কী কাগজপত্র প্রয়োজন, কোথায় যাইতে হবে। তো আশা করি যদি আপনার প্রয়োজন পড়ে অবশ্যই একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং অনলাইন ভিত্তিক কাজকর্মগুলোর সমাধান ঘরে বসে পেতে চাইলে, কাজকর্মগুলো ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এবং এই ভিডিওটাতে অন্তত একটি লাইক করে দিবেন। আমি এটা আপনার কাছ থেকে আশা করি। তো আপনি যদি কোন ব্যাংকে অ্যাকাউন্ট করবেন ওইটা নিয়ে সত্যি চিন্তিত থাকেন, তাহলে আমি আপনাদেরকে বলবো যে সকল ব্যাংকেই সমান অগ্রাধিকার দেওয়া হয়। বিশেষ করে আপনি যদি আন্তর্জাতিক লেভেলে লেনদেন করতে চান, যারা ইউটিউব এবং ফেসবুক মনিটাইজেশন সেট আপ করার জন্য ব্যাংক অ্যাকাউন্ট করতে যাবেন, আপনাদের জন্য বেটার হবে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করা। এবং আপনি যদি স্বাভাবিকভাবে লেনদেন করতে চান, যেমন সেভিং অ্যাকাউন্ট করতে চান ওই টাকা পয়সা লেনদেন করার জন্য কিংবা টাকা পয়সা সঞ্চয় করার জন্য, তাহলে আপনার জন্য সকল ব্যাংকই ভালো হবে। তবে আপনি একটা বিষয় খেয়াল করেন, বাংলাদেশে যে সরকারি ব্যাংকগুলো রয়েছে ওই ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট করলে আপনার জন্য একটু সুযোগ সুবিধা বেশি আপনার পাওয়ার যোগ্য। সুতরাং আপনি ওই সরকারি ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন এবং লেনদেন করার চেষ্টা করবেন। এখানে আরেকটি বিষয়, কোনো ব্যাংকই আপনার টাকা পয়সা নিয়ে পালাবে না, কোনো ব্যাংকই আপনাকে মার দিবে না টাকা পয়সার। আপনি নিশ্চিন্তে যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারবেন। তো এখন আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি যে ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলে মূলত কী কী কাগজপত্র প্রয়োজন পড়ে। আসলে একটি ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলে তেমন কাগজপত্র প্রয়োজন পড়ে না। আপনার ওই নিজের নামে অ্যাকাউন্ট করতে গেলে আপনার নিজের দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং যাকে নমিনি দিবেন তার দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং আপনাদের দুজনেরই এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে। এবং একটি বিষয় আপনারা হয়তো অবগত রয়েছেন যে ব্যাংকগুলার যে অ্যাকাউন্টগুলা, ওই অ্যাকাউন্টগুলো এখন পর্যন্ত অনলাইন করা হয় নাই। ওই অ্যাকাউন্টগুলো যদি আপনি করতে চান তাহলে সশরীরে আপনাকে ব্যাংকে উপস্থিত হইতে হবে। সুতরাং আপনি যদি ব্যাংকে অ্যাকাউন্ট করতেই চান তাহলে আপনি এই কাগজপত্রগুলো নিয়ে যে ব্যাংকে আপনি যে অ্যাকাউন্ট করতে চান ওই ব্যাংকের শাখায় সরাসরি চলে যাবেন।